নমস্কার, welcome to বাংলাজিওপলিটিক্স। তো আজকের দিনে INS তমাল আপনারা দেখেছেন, সব জায়গায় খবরে রয়েছে, সব জায়গায় আপনি এই বিষয়ে আর্টিকেল পেয়ে যাবেন। আর এটা একটা ঐতিহাসিক ঘটনা যে রাশিয়া শেষবারের মতো ভারতকে একটি যুদ্ধজাহাজ ডেলিভারি দিয়েছে। আসলে শুধু রাশিয়া নয়, INS তমাল নিজেই একটি ঐতিহাসিক যুদ্ধজাহাজ, কারণ এটাই শেষবার যখন ভারত কোনো বিদেশি কোম্পানির তৈরি যুদ্ধজাহাজ কিনল। এই জাহাজের পর থেকে আমরা যে যুদ্ধজাহাজই বানাবো বা ব্যবহার করব, সবই হবে মেড ইন ইন্ডিয়া। ভারতের কাছে এখন সেই ক্ষমতা আছে যে যুদ্ধজাহাজের জন্য বিদেশি দেশ বা কোম্পানির ওপর নির্ভর করতে হবে না। দেখুন, ভবিষ্যতে যদি কোনো বড় সংঘাতের সময় হঠাৎ অতিরিক্ত যুদ্ধজাহাজ কেনার প্রয়োজন হয়, সেটা আলাদা ব্যাপার। কিন্তু মোটের ওপর ভারত এখন শুধু নিজেদের জন্য যুদ্ধজাহাজ বানাতে সক্ষম তাই নয়, শান্তির সময় আমরা অন্য দেশকেও যুদ্ধজাহাজ বিক্রি করতে পারি। আর INS তমাল যেহেতু রাশিয়া তৈরি করেছে, তাই এখানে এমন প্ল্যাটফর্ম ব্যবহার করা হয়েছে যাতে আমরা ব্রহ্মসের নেভাল ভ্যারিয়েন্টও ব্যবহার করতে পারব। পাকিস্তানের জন্য INS তমাল একটি দুঃস্বপ্নের মতো। আমি এখনও বলবো, অপারেশন সিন্ধুর শেষ হয়নি। খুব সম্ভবত অপারেশন সিন্ধুরের দ্বিতীয় পর্বে ভারতীয় নৌসেনার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। আর আপনি যদি ভাবেন তমাল শব্দটির মানে কি, এর মানেটা বেশ আকর্ষণীয়। হিন্দু ধর্মে দেবতাদের রাজা কে? ইন্দ্র। ইন্দ্রদেবের একটি পৌরাণিক তরবারি ছিল বলে বলা হয়। ওনার অনেক অস্ত্র ছিল, কিন্তু তার মধ্যে একটি তরবারির নাম ছিল তমাল। এই তরবারির জোরে ইন্দ্রদেব বছরের পর বছর ধরে অনেক যুদ্ধ জিতেছিলেন। আর INS তমাল এই যুদ্ধজাহাজটির নামও আমরা সেই অস্ত্রের নামেই রেখেছি। কারণ প্রথমত এটি ভারতীয় নৌসেনার সোর্ড ফ্লিটের একটি অংশ। তার উপরে আমার মতে এটি আক্রমণ করার জন্য ভারতীয় নৌসেনার অন্যতম সেরা যুদ্ধজাহাজ। এটি শুধু আক্রমণের জন্যই তৈরি। আর ভারতীয় নৌসেনা এই জাহাজের নাম, অস্ত্র এবং এটি কোথায় তৈরি হয়েছে তা নিয়ে একটি ভিডিও প্রকাশ করেছে। এই ছোট ভিডিওটি আমার মনে হয় সবার দেখা উচিত। কয়েক মিনিটের ভিডিও, আমি সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই দেখবেন। এখন আমি জানি এটি ভারতীয় নৌবাহিনীর একটি বেশ লম্বা ভিডিও ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আমি এই পুরো ভিডিওটি প্লে করেছি কারণ আপনারা দেখবেন এই ভিডিওতে বারবার জাহাজটির রাশিয়ান উৎসকে হাইলাইট করা হয়েছে। প্রায় ভারত রাশিয়া সম্পর্ককেই উদযাপন করা হয়েছে। আমরা খোলাখুলি জানিয়েছি যে এখানে রাশিয়ান প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, রাশিয়া এই জাহাজটি তৈরি করেছে, ভারতীয় সোনার ব্যবহার করা হয়েছে, এটি ভারতীয় স্পেসিফিকেশন অনুযায়ী তৈরি। এমনকি আমাদের যে ক্রু আছে তাদেরও রাশিয়ানরা ঠিকমতো ট্রেনিং দিয়েছে। ভারত ও রাশিয়ার মধ্যে বেশ গভীর সহযোগিতা হয়েছে। আর এই সবকিছু এমন একটা সময় ভারত এই ভিডিওটি বিশ্বের সামনে প্রকাশ করেছে যখন আমেরিকায় বারবার আওয়াজ উঠছে যে ভারত আর চীনের ওপর পাঁচশো পার্সেন্টেজ ট্যারিফ চাপানো হোক। কেন?
কারণ দুটি দেশই রাশিয়ার থেকে তেল কিনছে, রাশিয়ার থেকে আরও নানা জিনিস কিনছে। তো আমেরিকায় বিল পেশ হয়ে গেছে। যদি এই বিল পাশ হয় তাহলে ভারত ও চীন উভয়েরই বিরাট ক্ষতি হবে। কারণ স্বাভাবিকভাবেই আমরা রাশিয়ার থেকে তেল, প্রাকৃতিক গ্যাস বা এমনকি ইউরেনিয়াম কেনা হঠাৎ করে বন্ধ করতে পারব না। তো এই ভিডিওতে আমি এটাও দেখেছি, ভারতের একটি দৃঢ় অবস্থানও আছে যে হ্যাঁ, রাশিয়ার সাথে আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক আছে এবং আমরা খোলাখুলি এই সম্পর্ককে স্বীকার করি। আর এই যে পাঁচশো পার্সেন্টেজ ট্যারিফের কথা, এই বিষয়ে আমি আগেও একটি ভিডিও বানিয়েছি। Lindsey Graham মিডিয়াতে বলেছিলেন যে তিনি ভারত ও চীনের ওপর এই ট্যারিফের মাধ্যমে একটি বাংকারবাস্টার বোমা ফেলবেন। সম্প্রতি Lindsey Graham আবার একই কথা বলেছেন যে হ্যাঁ, আমি ভারত ও চীনের ওপর পাঁচশো পার্সেন্টেজ ট্যারিফ লাগাব। যে বাণিজ্য চুক্তি নিয়ে কথা চলছে তা কিন্তু এর ভিত্তিতে যে কোনো বাণিজ্য চুক্তি হবে তার ওপর জল ঢেলে দেওয়া হবে। এখানে আপনারা শুনলেন উনি একটি বিলের কথা বলেছেন। উনি বলেছেন যে ভ্লাদিমির পুতিনের অধীনে রাশিয়ান সরকারের সত্তর পার্সেন্টেজ তেল ভারত ও চীন কিনছে, তাই দুজনের ওপরেই পাঁচশো পার্সেন্টেজ ট্যারিফ চাপানো হোক। হ্যাঁ, আমি এই বিলে একটি ছাড়ের ব্যবস্থাও রেখেছি। যেমন ধরা যাক কোনো দেশকে, উদাহরণস্বরূপ ভারতের সাথে আমাদের বন্ধুত্ব আছে বা অন্য কোনো সমস্যা হলে আমরা ছাড় দিতে পারি, কিন্তু আমরা জানি না সেই ছাড়ের শর্ত কি হবে। এটা কি আবার ভারতের ওপর চাপ সৃষ্টি করা শুরু করবে যে যদি এই বিল থেকে ছাড় চাও তাহলে তার বদলে আমাদের থেকে কিছু কেনো, যেমন এফ বিয়োগ পঁয়ত্রিশ কেনো বা অন্য কিছু কেনো। তো এখানে ভারত INS তমালের ভিডিওর মাধ্যমে একটি দৃঢ় অবস্থান দেখিয়েছে। আর আমার মনে হয় যে আমেরিকার এই বিল, যা সম্ভবত জুলাইয়ের পর পাশ হবে, এবং আমি নিশ্চিত এই বিল নিয়ে খুব হইচই হবে, অনেক বিতর্ক হবে। ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে ভারতের বিরুদ্ধে বেশ কিছু আক্রমণাত্মক মন্তব্য আসবে। সম্ভবত ই মাস্কও এই বিলের বিরুদ্ধেই কথা বলবেন, কারণ এই বিলের ফলে আমেরিকা একরকম ভারত, চীন আর রাশিয়াকে ভূরাজনৈতিকভাবে আরও কাছে নিয়ে আসছে। তো হয়তো ট্রাম্পকে তার কিছু বন্ধু বা উপদেষ্টারা বলবেন যে এই বিলটি সাবধানে ব্যবহার করতে, যাতে উল্টো ফল না হয়। কিন্তু যাই হোক, এই বিল নিয়ে ভবিষ্যতে আরও অনেক বড় ডেভেলপমেন্ট হবে। ভারতের ওপর পাঁচশো পার্সেন্টেজ ট্যারিফ চাপলে সেটা আমাদের অর্থনীতির জন্য বিপর্যয়কর হবে। এই বিষয়ে কোনো আপডেট এলে আমি আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। এই নোটের সাথে এই ভিডিওটি এখানেই শেষ করছি। শোনার জন্য ধন্যবাদ। আর আমি সবসময় যেমন বলি, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন।